সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুলটকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আন্তর্জাতিক বিষয়ের উপর আমরা বিশ্লেষণ করি এই অনুষ্ঠানে। শুরুতেই জানিয়ে রাখি, বাংলাদেশের আন্তর্জাতিক বিষয়ে আমরা আলোচনা করব, কিন্তু সর্বশেষ একটি আপডেট হচ্ছে যেসব তথ্য পেলাম, লকডাউনের যে কর্মসূচি 13 তারিখে দেওয়া হয়েছে, ইতিমধ্যে অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় ছুটি দেওয়া হয়েছে ওই দিন। ওই দিন শুধু না, আজকে 12 তারিখ 13 তারিখ দুই দিন ছুটি দেওয়া হয়েছে। আমি তিন চারটি ইউনিভার্সিটির নাম বলতে পারি, মারিয়া ইউনিভার্সিটি কি শান্তা মারিয়া ইউনিভার্সিটি, তারপরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, তারপরে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে আচ্ছা এগুলা এই মোটামুটি এই নর্থ সাউথ, এইসব ইউনিভার্সিটি অলরেডি অনেকগুলা, অনেক আরো অনেক নোটিশ আমি দেখতে পাচ্ছি, ড্যাফোডিল, তারপরে কি বলে প্রেসিডেন্সি, মোটামুটি রেজিস্টার ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, তাই তো? ঠিক আছে। এই মোটামুটি অসংখ্য বেসরকারি ইউনিভার্সিটি ইতিমধ্যে বন্ধ ঘোষণা করা হয়েছে 12 এবং 13 তারিখ। আপনারা নিশ্চয়ই জানেন যে লকডাউন কর্মসূচির প্রেক্ষিতে সবাই এই লকডাউনকে উদ্বুদ্ধ হয়, লকডাউনে উদ্বুদ্ধ হয়ে তারা বিশ্ববিদ্যালয় কর্মসূচি ছুটি ঘোষণা করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়। হয়তো অনেক শিক্ষা প্রতিষ্ঠান কালকে, আজকে দিনের বেলা, মানে বাংলাদেশ সময় এখন তো রাত 12 তারিখ রাত, আজকে 12 তারিখ দুপুরবেলা সকালবেলা হয়তো অনেক এই স্কুল কলেজের বন্ধ ঘোষণা শুনবো আমরা। মূল আলোচনা যায়, এটা সর্বশেষ ছিল, এই জন্য আগের অনুষ্ঠানে অনুষ্ঠান শেষেই এটা হাতে পেলাম, এই জন্য জানিয়ে দিলাম আপনাদেরকে। আজকে দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আমরা যেটি আলোচনা করতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন গতদিন যে দিল্লিতে লালকেল্লার এবং মেট্রো স্টেশন, দিল্লি মেট্রো স্টেশনের 2 নম্বর গেটে যে দুর্ঘটনাটি ঘটেছে, যে বিস্ফোরণটি ঘটেছে, সেই বোমা বিস্ফোরণের ঘটনা আর নিয়ে আমরা আলোচনা করতে চাই। আপনারা জানেন দিল্লির এই বিস্ফোরণের জন্য বহুজাতিক জঙ্গিরাই দায়ী, এটাই পাওয়া যাচ্ছে। আবার পাকিস্তানে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানে সেই ঘটনার জন্য ভারতকে পাকিস্তান দায়ী করে ফেলছে ইতিমধ্যে। এইসব নানা ঘটনা নিয়ে আমরা আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে দিল্লি বিস্ফোরণ, বহুজাতিক জঙ্গিরাই দায়ী। আর এই আলোচনায় যুক্ত হচ্ছেন যথারীতি আপনাদের প্রিয় আলোচক প্রিয় সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগত। দিল্লি আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন না?
জি, শুনতে পাচ্ছি।
দিল্লি আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন, দিল্লিকে ঘিরে বাংলাদেশও আলোচনা হচ্ছে, সব জায়গায় আলোচনা হচ্ছে।
দিল্লি এখন দিল্লি বাং
আমরা এই শুরুটা যদি করেন নাকি।
জি, বাংলাদেশ শুধু না, দিল্লি এখন সারা দুনিয়ার আলোচনার বিষয়।
এবং আপনি জানেন যে এইটার অনেক ডেভেলপমেন্ট হয়েছে। যে এখন মোটামুটি নিশ্চিত যে গাড়িতে যে গাড়ি চালক ছিল তিনি একজন ডাক্তার ছিলেন। যিনি এটা মিসম্যানেজার বলতেছে যে প্রপারলি ডেটোনেট করতে পারে নাই। এটা পারে নাই মানে সন্দেহ করা হচ্ছে যে তাদের যখন ফরিদাবাদ বা অন্যান্য এলাকাতে যে ২৯০০ কেজি যে বিস্ফোরক উদ্ধার হয়েছে সেইটার ঘটনা যে তারা এই বিস্ফোরকগুলি সরিয়ে নেওয়ার চেষ্টা করছিল। এবং হয়তো এটাও একটা সরিয়ে নেওয়ার একটা চেষ্টা এবং এটার সাথে ফরিদাবাদের এই যে চক্রটা একটা ধরা পড়ছে, একটা জম্মু অ্যান্ড কাশ্মীর পুলিশের সহায়তায় যে মানে এটাকে বলা হচ্ছে কি যেন বলে একটা আমি কালকে হোয়াইট কলার গ্রুপ বলতেছে, যাদের সাথে ধরেন ডাক্তার, ইঞ্জিনিয়ার এরা জড়িত এগুলো। সো এই যে যিনি ড্রাইভার ছিলেন তিনিও কিন্তু একজন ডাক্তার ছিলেন বলে বলা হচ্ছে। তাকে তিনি এই RDX বা এটা সরানোর ক্ষেত্রে উনি আসলে ম্যানেজ করতে পারেন নাই। ম্যানেজ না করতে পারার কারণে মানে এটা মানে কি বলে মিসহ্যান্ডেল করছে, যাতে এটা ব্লাস্টটা হয়েছে। আর যদি সে প্রপারলি নিজে এটা ডেটোনেট করতো তাহলে হয়তো আরো অনেক বড় ধ্বংসযজ্ঞ হতে পারতো, যেটা দিল্লি পুলিশ বলছে। আরেকটা হলো যে এই এরকে আইডেন্টিফাই করার জন্য, মানে এর একদম পরিচয়টা একদম কনফার্ম করার জন্য তার মায়ের ডিএনএ নমুনা সংগ্রহ করা হচ্ছে। এই ফাঁকে দিল্লিতে ধরেন আরো ৪ জনকে অ্যারেস্ট করা হয়েছে, যাদেরকে এটার সঙ্গে সম্পৃক্ত বলতেছে যে এইসব এলাকাগুলো হচ্ছে পাহাড়গঞ্জ, দরিয়াগঞ্জ, এসব এলাকার সমস্ত হোটেলগুলোকে সবগুলোতে তল্লাশি হবে এবং আরো ৪ জনকে অ্যারেস্ট করছে এটার সাথে সন্দেহজনক ইয়ে করে। আর সারা ভারত জুড়ে সাধারণ সতর্কতা থাকলেও অন্যান্যগুলোতে কালকে বলছে বিভিন্ন জায়গাতে। আরেকটা ব্যাপক তল্লাশি চলতেছে হলো লখনৌ, সাহারানপুর, এটা উত্তরপ্রদেশের, লখিমপুর এর বা লক্ষ্মীপুর এরকম হবে, এইসব এলাকাগুলিতে ব্যাপক তল্লাশি চলতেছে। তো যে এটার সাথে যেটা লিঙ্ক করা হচ্ছে, যেটা বলা হচ্ছে যে বিভিন্ন পত্রিকা বিভিন্ন হচ্ছে, লস্করে তৈয়বার কানেকশনের কথা বলা হচ্ছে, যেটা দিল্লি পুলিশ ইনভেস্টিগেটিং কর্মকর্তারা যেটা স্পেসিফিক বলছে যে এটার সাথে ট্রান্সন্যাশনাল শব্দটা ইউজ করে, মাল্টিন্যাশনাল ট্রান্সন্যাশনাল জঙ্গি গ্রুপ, টেরর গ্রুপ, হ্যাঁ, এটার সাথে জড়িত। এবং ওই যে আবার যে একটা বিশেষ শ্রেণীর হোয়াইট কলার গ্রুপ এটার সাথে যাদের রুল হলো জম্মু এন্ড কাশ্মীর। এটা জম্মু এন্ড কাশ্মীরের সাথে যে জম্মু এন্ড কাশ্মীরের যে হোয়াইট কলার গ্রুপটা বিভিন্ন এদের কয়েকজনের কাছে কিন্তু বিভিন্ন লিফলেট সহ তাদেরকে ধরেছে। এদের সব এই লিঙ্কেরই। এখন একটা জিনিস পুলিশ মোটামুটি কনফার্ম করেছে যে যাদের ব্যাপারে গত বেশ কিছু ধরেন জম্মু এন্ড কাশ্মীরের পুলিশের সহায়তা বিভিন্ন জায়গায় যে তল্লাশি চালাইয়া যাদেরকে অ্যারেস্ট করেছে, এইটা সেই গ্যাংয়েরই কেউ কেউ হবে, এইটুক মোটামুটি পুলিশ। তো পুলিশ এখন পর্যন্ত ডেফিনেটলি বলে নাই যে কোন জঙ্গি সংগঠনের সাথে হবে, এই কথাগুলো তারা বলছে। আরেকটা জিনিস যেটা বের হয়ে আসছে সেটা হলো যে পত্রিকাগুলোতে যে অভিযোগ করা হয়েছে কয়েকটা পত্রিকাতে, সেই পত্রিকাগুলোতে অভিযোগ হচ্ছে লস্কর-ই-তৈয়বা সহ কালকেও আমি নামগুলি বলছি, আরো ২ টা কি জৈশ-ই-মোহাম্মদ না কি, কি কতগুলি নাম আছে। এরা জড়িত এবং এদের ওই ভিডিওগুলো কিন্তু তারা যে হুমকি দিয়েছিল যে তারা ইন্ডিয়ার ভেতরে তারা বড় ধরনের ইয়ে, এবং তারা বলছিল ওই ভিডিওতে একটা কথা এখন সারফেস হচ্ছে যে লস্কর-ই-তৈয়বার যে হাফিজ, যে লিডার, সে কিন্তু বলছে এইটা হলো তাদের ওই যে ভারতের অপারেশন সিঁদুরের প্রতিশোধ। তার মানে সবকিছু লিঙ্ক করতেছে কিন্তু ফাইনালি একটা ওই যে ট্রান্সন্যাশনাল কথাটা বলছে।
আচ্ছা।
ওরা এখনো বলে নাই। পুলিশ এখনো অফিসিয়ালি বলে নাই যে কোন গ্রুপটার সাথে জড়িত। বাট তারা এই কথা ট্রান্সন্যাশনাল গ্রুপ, এটা টেরর গ্রুপ, প্লাস তারা বলছে যে এই যে হোয়াইট কলার গ্রুপটা যেটার সাথে জড়িত, এরা এটার সাথে যে এরাই যে এই ঘটনার সাথে জড়িত, এটা মোটামুটি তারা কনফার্ম। কারণ তারা এটা একটা ডেফিনিট এক ধরনের তথ্য তারা কনফার্ম করতেছে যে এই যে বিস্ফোরণটা ঘটেছে, এই বিস্ফোরণটা কিন্তু তারা তাদের যেই RDX গুলো বাকি রয়ে গেছিল, মানে যেগুলো পুলিশের হাতে ধরা পড়ে নাই, এগুলোকে বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে ফেলতেছিল। এটা তার অংশ। অন্যান্য জায়গাগুলো হয়তো লুকিয়েছে, এটা পারে নাই। Thank you.
এই হচ্ছে দিল্লি বিস্ফোরণ। আপনি নিশ্চয়ই জানেন পাকিস্তানেও ব্লাস্ট হয়েছে।
ওকে। পাকিস্তান ঘটনা তো আরো ২ জায়গায়। একটা পাখতুনখোয়াতেও কিন্তু একই ধরনের, ওয়াজিরিস্তান থেকেও একই রকম ঘটনা ঘটেছে।
আচ্ছা।
ইসলামাবাদে তো ঘটেছে। তো ওরা কিন্তু যেমন ওরা ভারতকে সরাসরি যেটা বলছেন যে আপনি যেটা বললেন যে ভারতকে দায়ী করছে, ওরা ভারতকে ওইভাবে এখন পর্যন্ত দায়ী করে নাই। তারা যেটা দায়ী করতেছে, তাদের প্রতিরক্ষা মন্ত্রী, ওনার নামটাকে আমি ভুলে গেছি, প্রতিরক্ষা মন্ত্রী এইভাবে কথাটা বলেছেন যে এটার সাথে আফগানিস্তানের তালেবান, টিটিপি, পাকিস্তান, এই যে এরা জড়িত। সো এই জন্য উনি হুমকিও দিয়েছেন যে আফগানিস্তানের উপরে তারা প্রতিশোধ নেবেন। তার মানে ওনারা কিন্তু প্রাইমারি টার্গেট করেছেন আফগানিস্তান, এবং বর্ণনা দিতে গিয়ে বলছেন যে আফগানিস্তানের এই গ্রুপগুলোকে এখন ফাইন্যান্স করতেছে ইন্ডিয়া। সো এইভাবে ইন্ডিয়াকে তারা ব্লেম দিচ্ছে। ইন্ডিয়াকে সরাসরি এখন পর্যন্ত তারা বলে নাই, বলছে আফগানিস্তানের প্রতিশোধ নেবে বলছে। এবং আরো যেটা বলছে, যেটা হলো টার্কির একটা টিম কিন্তু ইসলামাবাদ এসেছিল যে তারা একটা মধ্যস্থতা করে যে আবার শান্তিটা প্রতিষ্ঠা করা যায় কিনা। বা এখানে এই প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি বলছে যে এটা একটা মকারি, এটা মকারি, এই ধরনের কোনো পিস আর আলোচনার কোনো সুযোগ নাই। আফগানিস্তানকে তারা শাস্তি দিবে এবং তারা ওয়াজিরিস্তান এবং এইসব এলাকায় যে কর্মকাণ্ডগুলো টিটিপি করতেছে, এটার জন্য তারা আফগানিস্তানের ভেতরেই তারা ব্যবস্থা।
টিটিপি তো আরেক বাংলাদেশি মারা গেছেন দেখলাম, হ্যাঁ, যোদ্ধা, টিটিপিতে আরেক বাংলাদেশি যোদ্ধার সন্ধান পাওয়া গেছে, মারা গেছে।
এই একটা বিষয় জানতে চাই, এই যে ভারত পাকিস্তানের বিষয়টা নিয়ে, ভারতের এই দিল্লির ঘটনা নিয়ে অনেকেই বলছে নাকি আলোচনা হচ্ছে যে নানাভাবে বাংলাদেশকে পেঁচানোর চেষ্টা করা হচ্ছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা একটা ব্রিফ করেছেন গতকালকে যে বাংলাদেশকে
না, পেঁচানোর এখানে কোনো কিছু নাই। পেঁচানোর কিছু নাই। যে ঘটনাটা যেটা যেটা ২-১ টা পত্রিকা বলেছে, ২-১ টা পত্রিকা বা ২-১ টা না, কয়েকটা পত্রিকা যেটা বলছে সে কিন্তু স্পেসিফিক বলেছে। যে হাফিজ হুমকি দিয়েছে যে সে অপারেশন সিঁদুরের প্রতিশোধ নেবে। এবং সে এই কথাও বলেছে যে তারা প্রয়োজনে বাংলাদেশের সয়েল থেকে তাদের যে গ্রুপগুলো আছে সেগুলোকে ব্যবহার করবে। এখন এইটাকে লিঙ্ক আপ করা হয়েছে যে বাংলাদেশেরকে এখানে ইনভলভ করা। কেউ, কেউ বলতেছেন যে ভারতের একজন সাংবাদিক বলছেন তার নিজস্ব সোর্স থেকে তার YouTube চ্যানেলে উনি বলছেন যে ২ জন বাংলাদেশী অ্যারেস্ট হয়েছে। কিন্তু বাট ভারতীয় পুলিশ এখন পর্যন্ত এরকম কোন কথা বলেনি। ভারতের কোন কর্তৃপক্ষ এই ধরনের কথা বলে নাই। এটা উনি উনার সোর্স থেকে উনি এটা বলেছেন। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশকে সম্পৃক্ত করার মতো, বাংলাদেশকে সম্পৃক্ত করার মতো কোন কিছু ভারতের পুলিশ বা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বা ভারতের মানে ইয়ে কি বলে দিল্লি পুলিশ বা কাশ্মীর পুলিশ কেউ কিছু বলেনি। এটা ডেফিনিট।
মানে মন গড়া ইনফরমেশন ঘুরতেছে আর কি।
হ্যাঁ, ওই হাফিজের ওই কথাটাই আরকি। না, হাফিজের ওই কথাটাকে লিঙ্ক আপ করতেছে। সে যে হুমকি দিছে যে বাংলাদেশের সয়েল দরকার তাদের, যে স্লিপার সেল আছে বাংলাদেশ সেখান থেকে দরকার হলে তারা এই অপারেশন সিঁদুরের ব্যাপারে অ্যাকশন নেবে।
আচ্ছা।
এখন এই কথা এখন তো লস্কর-এ-তৈয়বা বা এরা এখন পর্যন্ত দায় স্বীকার করে নাই তো। সো আপনি কিভাবে বলবেন যে লস্কর-এ-তৈয়বা করছে? বা লস্কর-এ-তৈয়বা হুমকি দিছে। কিন্তু লস্কর-এ-তৈয়বা করছে এটা এখন তাদের দায় স্বীকার করে না।
হুম।
বা ভারতীয় পুলিশ কিন্তু এখন ইনভেস্টিগেট করে বা সুনির্দিষ্টভাবে বলে নাই যে লস্কর-এ-তৈয়বা এটা করছে বা জইশ-ই-মোহাম্মদ করেছে। তারা বলছে যে ট্রান্সন্যাশনাল টেরর গ্রুপ করছে। এটা মোটামুটি তার একটা সাম আপ এসছে। আর বাংলাদেশের ব্যাপারটা হলো ওই যে ওই কমান্ডার ওইসব কথাবার্তা বলছে। এর আগে তো এই হাফিজ সাঈদ তো আরো অনেক কথা বলছে। আপনার মনে আছে নিশ্চয়ই যে বাংলাদেশে যে রেজিম চেঞ্জ এর সাথে তারা সম্পৃক্ত, তারা সরাসরি এখানে কাজ করছে।
হুম। সরাসরি সম্পৃক্ত ছিল।
এগুলোকে হুক আপ করা হচ্ছে আরকি। কিন্তু এখন পর্যন্ত কেউ ভারতের কোন কর্তৃপক্ষ, ছোট বড় কোন কর্তৃপক্ষ বাংলাদেশকে এর সাথে ইনভলভ করেনি।
একদম। অনেকেই প্রশ্ন করেছেন, আমরা কিছু প্রশ্ন আমরা কি আর নতুন হ্যাঁ, তৌহিদ সাহেবের বিষয়টা বলতে চাই।
আর তৌহিদ সাহেবের একটা, আপনি যে তৌহিদ সাহেব যে প্রতিবাদ, হ্যাঁ, তৌহিদ সাহেবের হলো কি ওই যে এর আগে আপনি মনে হয় একটা অনুষ্ঠান করছিলেন যে গন্ডারের কাতুকুতু একটু দেরিতে হলো।
তৌহিদ সাহেব একটা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবার কাতুকুতুটা তাড়াতাড়ি লেগে গেছে আরকি। কি কারণে লাগলো এটা আমি বুঝলাম না। এটা মনে হয় কি চোরের মন পুলিশ, পুলিশ এই ধরনের, মানে কোন কিছু হইলে তারা মনে করতেছে আমাদেরকে দায়ী করা হবে। মানে এটা চোরের মন পুলিশ, পুলিশের মতো না। উনি তো সাধারণত বিশাল, বিশাল ইস্যুতে কোন রিঅ্যাকশন করেন না।
একদম।
একটা পত্রিকায় একটা জিনিস ছাপা হয়েছে যেটা আমিও এখন আপনার কাছে উপস্থাপন করলাম। এটা এমন কোন মানে ইয়ে না। একটা পত্রিকা এই জিনিসগুলোকে সামনে নিয়ে আসছে যে লস্কর-ই-তৈয়বার এই হাফিজ সাঈদ এই কথাগুলি বলছিল এবং এই কথাগুলি বলার সাথে, সাথে এটার সাথে তারা হুক আপ করার চেষ্টা করছে যে সে বলছে বাংলাদেশের সয়েল ব্যবহার করবে, যে সিঁদুরের ব্যাপারটা। এখন উনি কেন এটার উপর রিঅ্যাক্ট করলো? এটার কারণ আমার কাছে মনে হচ্ছে জানেন যে এইটা ওনার মধ্যে একটা এক ধরনের মানে ইনি তো সাধারণত কথাই বলেন না, অথর্ব টাইপের একটা লোক।
করবে।
মানে সে রিঅ্যাকশনই দেখায় না। রিঅ্যাকশন দেখালে এক লাইন দিয়ে বলে বা এক শব্দ দিয়ে উত্তর দেয়। সে লোকটা হঠাৎ করে এরকম সেনসিটিভ হয়ে গেল কেন? এটা সেনসিটিভ হওয়ার কারণটা হইলো এইটা হচ্ছে যথাসময়ে যে ভারতের ইয়ের কি বলে ডিফেন্স মিনিস্টার যে ওনার কি না যে ইউনূস সাহেবকে যে একটা লেসন দিছিল, সে লেসনের যে সময় মতো উত্তর দিতে পারেন নাই এবং এমন উত্তর দিছেন যে উত্তরটা খেলো।
রাজনাথ সিং।
আমার ধারণা সেটার কারণে উনি ইরিটেটেড ছিলেন। উনার প্রশ্ন করার সাথে সাথে উনি উত্তর দিতেন। সাধারণত এই ধরনের প্রশ্নের সে উত্তর দেয় না।
আচ্ছা।
সে একটা ওইটা এদিকে এটা আমি এখন বলব না, ওইটা এখন বলবো, এগুলো বলে পার হয়ে যায়। কিন্তু এটা কেন এরকম রিঅ্যাক্ট করলো যেটা এখন পর্যন্ত কোনো ভিত্তি নাই। একটা পত্রিকা তো পত্রিকা তো এরকম এনালাইসিস করে অনেক কিছু করে লেখে।
রাইট।
পত্রিকা তো বাংলাদেশের পত্রিকা তো অনেক এনালাইসিস করে লেখে না?
একদম। অনেক, অনেক।
অনেক কিছুই তো লেখে। এই যে বাংলাদেশ বলছে, আমি আজকেই একটা আর্টিকেল দেখলাম যে ভারতের সংখ্যালঘুরা যেই পরিমাণ খারাপ অবস্থায় আছে, বাংলাদেশের লোক এত খারাপ অবস্থায় নাই।
<chuckles>
বাংলাদেশের সংখ্যালঘুরা তো লিখতেছে না? <chuckles> না, লিখছে কিনা? তো সেরকম আরেকটা পত্রিকা ইন্ডিয়াতে ধরেন এই ধরনের এনালাইসিস করছে এবং সে তো মিলিয়েছে যে হাফিজ সাঈদ এই কথাগুলি বলেছে।
সেটাই।
এবং হাফিজ সাঈদ তো ধরেন ইয়ের মাঠের বক্তৃতার মধ্যে সে জনসভায় বক্তৃতা দিয়ে বলছে যে বাংলাদেশের রেজিম চেঞ্জের সাথে তারা আছে, তাদের লোকরা এখানে সক্রিয়ভাবে কাজ করতেছে।
একেবারে।
সে তো বলছে। তো এটা অস্বীকার করার কি আছে? এবং সেটার জন্য এত ওই যে বলে না মানে এত চেতে যাওয়ার কি হইলো? এত রিঅ্যাক্ট করার কি হইলো? মানে ওনার ওই যে বলে না মানে হঠাৎ করে গন্ডারের চামড়াটা সেনসিটিভ হয়ে গেছে আরকি।
হুম, হুম, হুম।
হ্যাঁ?
<chuckles> না, এই যে মানে ওনারা তো ওই ঘুমিয়েছিলেন আরকি। কুম্ভকর্ণের একটা ঘুম থাকে না? ঘুমিয়েছিলেন হয়তো। কুম্ভকর্ণের ঘুম থেকে উঠে দেখেন আরে দিল্লিতে একটা বিস্ফোরণ ঘটে গেছে।
এত সেনসিটিভ হইলে চলবে না কিন্তু। এত সেনসিটিভ হইলে চলবে না।
দিল্লিতে বিস্ফোরণ ঘটেছে, আমরা ঘুমিয়েছিলাম। কিন্তু এর আগে যে দিল্লি বোমা ফাটাইছে বাংলাদেশে, মানে রাজনাথ সিং যে এত বড় কথা বলছেন, তখন তারা আসলে প্রচন্ডভাবে ঘুমিয়েছিলাম আরকি। এখন তাদের ঘুম ভেঙে গেছে। যাই হোক, আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না বাংলাদেশকে জড়ায় কোনো কিছু হোক, কিন্তু সময় বলে দেবে আসলে কি ঘটতেছে, কি কোথায় কি ঘটতেছে। আমরা যে কোনো ধরনের ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আশা করি তৌহিদ সাহেব নেক্সট টাইম এরকম কোনো ঘটনা মানে তুড়ি মারার সঙ্গে সঙ্গে ওনার কানে বাজার সঙ্গে সঙ্গে উনি পাল্টা তুড়ি দিয়ে দিবেন। তাইলে আমরা শান্তি পাবো
ওনার যদি এখন গন্ডারের চামড়াটা একটু সেনসিটিভ হইছে দেখা যায়। এখন দেখা যাক উনি সবসময় এভাবে বলেন কিনা এখন।
আশা করি।
এটা তো অপেক্ষা করতে হবে আমাদের।
একেবারে। জি, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, এটা অপেক্ষা করতে হবে।
পরবর্তীতে কি করতেছে তার জন্য অপেক্ষা করতে হবে। হ্যাঁ, সাগরকান্তি দাস লিখছেন, এটা তো আপনি পড়ছেন বলছেন, তারপরে ওনার কমেন্টটা পড়ি।
জি।
সাইফুল আমিন ভাই, বাংলাদেশকে ফাঁসিয়ে দিল লস্কর-ই-তাইবার এক কমান্ডো। তারা স্বীকার করেছে বাংলাদেশের যুবকদের ট্রেনিং দেওয়া হচ্ছে।
কমান্ডো না, সে চিফ।
চিফ, এটা তো এটা আমি বলছেন যে উনি কমান্ডো, উনি যেটা বলছেন, কিন্তু উনি চিফ, উনি বাংলাদেশের রেজিম চেঞ্জের কথা নিজেই বলছেন ইয়েতে জনসভায়, পাকিস্তানের জনসভায় বলছেন যে ওনারা করছে ইসলামাবাদ।
লস্কর চিফ। জনসভায়। ওয়াজিরিস্তানে বক্তৃতায়, ওয়াজিরিস্তানে একটা বক্তৃতা দিয়েছে।
একেবারে। তারপরে এর আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছিল একই কথা, সে বিষয়ে কিছু বলুন। আর এর আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছিল একই কথা, সে বিষয়ে কিছু বলুন। হ্যাঁ, বুঝলাম তো।
কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা বলবেন কেন?
আসিফ,
আজকে জামাতের এখানে কি স্লোগান হয়েছে? ঢাকা না দিল্লি, দিল্লি, দিল্লি।
হ্যাঁ, হ্যাঁ।
কি যেন দিল্লি দখল করার জন্য তারা কি কি তাই হয়েছে না? একেবারে একটানা হয়েছে। ঢাকা না দিল্লি, না না ঢাকা, ঢাকা এরকম কিছু একটা।
দিল্লি, ঢাকা, ঢাকা নাকি? দিল্লি না ঢাকা? আচ্ছা।
দিল্লি না ঢাকা এরকম কি একটা স্লোগান দিচ্ছে। তারা তো সবসময় অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান দিয়া তারা এই সস্তা জনপ্রিয়তা, আমাদের দেশে অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান তো সস্তা জনপ্রিয়তার একটা বড়, এখানে ইন্ডিয়া বাংলাদেশকে মুক্তিযুদ্ধে হেল্প করছে না।
হ্যাঁ, একেবারে।
এখন তো যে হেল্প করবে তার সাথে বেইমানি করতে হবে। তো আপনি আমাদের আমাদের প্রত্যেকটা নাগরিকের মধ্যে আমি সবাইরে দোষ দিই এটা। এটা হায়ার ক্লাস বলেন, লোয়ার ক্লাস বলেন, কখনোই যে উপকার করে আমাদের রক্তের মধ্যে আছে, যে উপকার করবে তারে আপনি কোনো না কোনোভাবে খাটো করতে হবে। কেন জানেন? কেন জানেন? তখন আপনার উপকারীকে দেখেন তখন নিজের ছোট মনে হয়। মনে করে যে এই উপকারীটাকে সম্মান করলে ওনার সম্মান কমে যাবে। আমাদের দেশে তো সমস্যা এটা। আপনি যে লোককে চাকরি দিবেন, বিপুল, আপনি আপনি দেখবেন, আপনি যারা চাকরি দিবেন সে যত আপনার বিরুদ্ধে লাগবে অন্য কেউ কিন্তু লাগবে না।
একেবারে, একেবারে।
অন্য অন্য কিন্তু আপনার এই ইয়েতে থাকবে না। আপনি যাকে একটু ফেভার করবেন সে যখন ফেভারটা পাবে না তখন যেই রিঅ্যাকশন দেখাবে এটা কল্পনা করতে পারবেন না। এবং সেটা হবে মানে মারণাস্ত্রের চাইতে আঘাত দিয়ে আপনাকে অ্যাটাক করবে। এটা আমাদের ন্যাচারাল, আমাদের রক্তের মধ্যে কিন্তু এইটা আছে। সো উপকারীর উপকার অস্বীকার করাটা তো আমাদের রক্তের মধ্যে যেহেতু, তো ইন্ডিয়া উপকার করছে, ইন্ডিয়ার বিরুদ্ধে তো লাগতে হবে, ইন্ডিয়াকে খাটো করতে হবে। বাট এটা বোঝে না যে ইন্ডিয়াকে খাটো করে আমার কোনো লাভ নাই, আমার কোনো লাভ আছে?
কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
বরং আমি এইটা শুনে আমি চেষ্টা করব উপস্থাপন করার জন্য। ইন্ডিয়াকে খাটো করার তো আমার দরকার নেই। আমি কেমনে বড়? Why I am better than India? সেটা বলো।
রাইট, একেবারে,
আমি এই জন্য বেটার। আমি এই জন্য বেটার।
একদম।
আমি কি কি কারণে বেটার এগুলো আগে বাইর করে, একটা এজেন্ডা দিয়ে বাইর করে যে ইন্ডিয়াকে বলো, দেখো ইন্ডিয়া আমি তোমার চাইতে বেটার লোক, আমরা এরকম, আমরা এরকম, আমরা এই করছি। তুমি সারাক্ষণ তার লগে খোঁচাখুচি করো, এটা তো সমস্যা না এটা। আর <chuckles> এগুলা
একেবারে।
এটা আবার কতগুলো জায়গা আছে সেটা আবার দোষ সবচেয়ে একেবারে বাঙালি তাও না।
জি।
ইন্ডিয়া থেকেও কিছু খোঁচাখুচি হয়। এই যে ধরেন এই রিপোর্টগুলি আপনি না হইলেও পারত।
তা তো অবশ্যই। বা ইউটিউব গুলা যেভাবে সারাদিন বাংলাদেশের বিরুদ্ধে।
না, না, এটা না হইলেও পারত। এই যে এখন পর্যন্ত ইন্ডিয়ার কোন কর্তৃপক্ষ বলে না যে বাংলাদেশি অ্যারেস্ট হয়েছে। সে ধরেন অ্যারেস্ট হইছে। আপনার তো এটা নিয়ে খোঁচাখুচি করার দরকার নাই।
এই দেখেন না, না ওখানে কেউ একজন লেখছে দুইজন, হ্যাঁ।
এবং করলে কি হচ্ছে এখন আপনি যখন বাংলাদেশের কথা বলতেছেন তখন এখানে এসে ইন্ডিয়ানরা বাঙালিরা যেগুলো ইন্ডিয়ার বিরুদ্ধে তাদের তো খুব আঁতে লাগতেছে, সংসার চুলকাইতেছে, কখন যে চুলকায় ছেড়ে ফেলবে শরীর, এই ধান্দা করতেছে।
মানে দিল্লি দখল করার আগে নিজের শরীরটাই শেষ করে ফেলবে আর কি। আচ্ছা, তার মানে এখানে এই দেখেন
সেলফ আমরা সেলফ।
অবশ্যই রেড গ্রিন লিখে ফেলছেন ভাই, এটা তো আমরা জানি না, আপনি কোথায় পাইছেন একটু লিঙ্ক দেন। রেড গ্রিন লিখছেন লাল কেল্লায় বোমা হামলার ঘটনায় লস্কর তো এবার বাংলাদেশ সরকার দায় স্বীকার, কোথায় পাইছেন ভাই একটু আমাদেরকে দেন, আমি একটু দেখি। আরেকজন বলছেন দুইজন গ্রেপ্তার হয়েছেন, এটা একটু দেখি।
হ্যাঁ, সেটা তো
তারপরে ওই যে ইয়ে লিখছেন,
না, একজন সাংবাদিক এটা তার YouTube এ বলছেন ২ জন উনি উনার সূত্র থেকে পেয়েছেন যে ২ জন বাংলাদেশী আছে।
আচ্ছা
কিন্তু এটা এখন পর্যন্ত ভারতের, আমি এটাই বলতে চাই যে কোন কর্তৃপক্ষ বলে নাই। এটা আমি বলতে চাই। হয়তো অ্যারেস্ট হইছে। বাট এটা নিয়ে আমরা হয়তো যদি দৌড়াইতে থাকি আমাদের তৌহিদ সাহেব যদি এইটার কারণে উনার চুলকানি বেড়ে যায় তাহলে তো মুশকিল।
না অবশ্যই না, অবশ্যই না।
অমিত শাহ উনার কি বলে অমিত শাহ না কি যেন ইয়ে সরি রাজনাথ সিং উনার চিফের চামড়া তুলে দিল।
রাজনাথ সিং, রাজনাথ
একদম ইউনূস মিয়ার গায়ের চামড়া তুলে মাখাইছে, আবার লবণের সাথে মরিচের গুঁড়াও ছিটায় দিছে। সেখানে কোন রিঅ্যাকশন নাই।
খুব
সেখানে কোন রিঅ্যাকশন নাই। কোথাকার একটা পত্রিকা একটা রিপোর্ট করছে, এনালাইসিস করছে। সেটা নিয়ে উনি রিঅ্যাকশন দেয়। আপনি বুঝতে পারছেন মানে কোন জায়গায় সমস্যাটা?
একেবারেই খুব ইয়ে লিখছেন নাসের কাইয়ুম লিখছেন লস্করে তো এবার সেকেন্ড ইন কমান্ড আর ঢাকা ঘুরে গেছে। হ্যাঁ, এটা তো অহরহ 15 তারিখ 5 তারিখ 5 আগস্টের পর থেকে তো কতজন আসতেছে। ওই যে সিরিয়ার যে জঙ্গি সংগঠন, হ্যাঁ, সিরিয়ার জঙ্গিদের নেতাও এসে গেছে, এটাও আমরা ভিডিও বাইরে হয়েছে ওই যে হাসনাতদের সঙ্গে এরকম আমরা ইয়ে করছি।
সেটা আমরা কেমনে বলব? আমরা কেমনে বলব এটা?
যাকে তারপরে সাইফুল ভাই 2 দিন আগে জামাতের তাহের বলেছে আমরা ৭১-এ যুদ্ধ করেছি, দেশ পেয়েছি, মানচিত্র পেয়েছি, এটা ভালো কথা তো, রসিকতা করে বাংলাদেশের সাথে, বুঝছেন? ভক্তের মুন্না লিখছে, আমরা ভক্তের মুন্না লিখছে সাইফুল ভাই গত 2 দিন আগে জামাতের তাহের বলেছে আমরা ৭১-এ যুদ্ধ করেছি, দেশ পেয়েছি, মানচিত্র পেয়েছি।
কি বলছে? আমরা ৭১ এ? আরে
আচ্ছা, এখন আরেকটা যুদ্ধ করবে আর কি।
এই যুদ্ধ করে মানচিত্র পাইছে না, তো এই মানচিত্রের বিরুদ্ধে তারা যুদ্ধ করছে।
বিরুদ্ধে এই যে মানুষকে বলিয়ে বালিয়ে বলিয়ে বালিয়ে একদম ইয়ে করতে।
তাহলে এই কথাগুলো এস্টাবলিশ করতেছে এই যে নতুন প্রজন্ম জেন জেড এগুলা বিশ্বাস করবে। আমাদের কথা তো বিশ্বাস করবে না। ওদের কথা বিশ্বাস করবে।
কিন্তু পলাশ লিখছেন সাইফুল স্যারের কথা শুনেই কি পররাষ্ট্র উপদেষ্টার সুরসুরি বেড়ে গেছে কিনা। গতদিন এটা হয়তো শুনতে পারেন, পরশুদিন যেটা আমরা করছিলাম কাতুকুতু, যে কাতুকুতু গন্ডারের ইয়ে নিয়ে,
হ্যাঁ, হ্যাঁ, ওনার তো কাতুকুতু থেকে অনেকদিন পরে এখন তো মনে হচ্ছে উনার শরীরের মধ্যে কেউ এসিড ঢেলে দিছে। এইজন্য উনি চিৎকার যেভাবে করছে। <chuckles> কিন্তু এর আগে যখন চামড়া ছুইলা যে লবণ দিছে এবং মরিচ দিছে রাজনাথ সিং তখন লাগে নাই কিন্তু।
খুবই দুঃখজনক। আচ্ছা, পলাশ আবার লিখছে ইন্ডিয়া থেকে আমরা আসলেই বেটার, কারণ ইন্ডিয়া তো দেশ বিক্রি করেনি, আমরা করছি। এইটা মন্দ বলছেন না, আমরা তো দেশ বিক্রিতে উস্তাদ। দেশের এই অবস্থার জন্য আমরা এই জেনারেশন দায়ী। আমরা পড়ালেখা একটু বেশি করছিলাম, ভালো কিছু আমাদের কপালেও সয় না। আরিয়ান আহমদ লিখছেন তারা দায়ী, পরে আগে একটু লিখছিলেন, সব উনি বিদেশ থাকেন। আরিফ জেড হক লিখছেন যে কয়েকদিন পর জঙ্গি গোষ্ঠীর ঘাঁটি হবে বাংলাদেশ, আর আমরা যারা বাংলাদেশি তারা ঘুরতে আসবে বাংলাদেশে। কোন কি?
এগুলা কোন কি ভাই? উপকারী উপকার করলে বেইমানি, বেইমানি করলে এটা বেইমানি করার স্বভাব মানুষের। আর সর্বাণী মুখোপাধ্যায়
আমাদের দেশে একটা জিনিস প্রচলিত আছে না? আপনি যদি কাউকে ৳৫০ ও ধার দেন, আপনার কিন্তু আর আপনার সাথে তার সম্পর্ক ঠিক থাকবে না।
একেবারে একবেলা যদি খাওয়ান বা কোনো একটা কিছু গিয়ে রেস্টুরেন্টে বসে খাওয়ান।
<laughs> আপনি যারে ধার দিচ্ছেন আপনি তার সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। কারণ সে ওটা অস্বীকার করতে চাইবে। কারণ কোনদিন সে ধার করতে পারে না তো। আমাদের দেশে তো এটা ফেলে যায় মানে ধার করতেছে। কিন্তু এমন একটা ভাব করে সে জমিদার, সে ধার করে নাকি? হ্যাঁ? স্বীকারই করবে না। আপনার পারলে আপনাকে তখন আপনার বিরুদ্ধে দুনিয়ার সবকিছু লেগে যাবে।
ভাই একটা প্রশ্নের উত্তর দিতে হবে তো আপনাকে, একজন প্রশ্ন করছেন অরিন্দম মুখার্জি, সাইফুল ভাই, why Press Club of India asked unconditional apology from Press Secretary Shafiqul Alam?
জি, সিউর। আমি জানি না দেখেন অরিন্দম প্রেস ক্লাব অফ ইন্ডিয়া তাকে এত গুরুত্ব কেমনে দিল সেটা আমি আশ্চর্য হইলাম। যে এটা একটা মানে দুর্গন্ধ যা সবাই আমরা বলি দুর্গন্ধ। তার কথা শুনলে দুর্গন্ধ। এটা প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার গায়ে এত লাগলো কেন? এই দুর্গন্ধের কথা দুর্গন্ধ হিসেবে উড়ায় দিলেই তো হতো।
একেবারে আমার একই কথা পার্থ লিখছেন, দিল্লি নিয়ে ডাস্টবিন কি বক্তব্য দিয়েছেন, আর ভারত সরকার কোন বাংলাদেশকে বক্তব্যের জন্য ক্ষমা চাইতে বলেছেন, সেটা নিয়ে আলোচনা করবেন।
<chuckles>
হ্যাঁ, যাই হোক, আমরা সব আলোচনা করে ফেলছি।
দিল্লি প্রেস ক্লাব নিজেকে এত ছোট করা উচিত হয়নি। এরকম একটা দুর্গন্ধযুক্ত লোকের সম্পর্কে সে তো তারা জাতে উঠায় দিল। আহারে! দিল্লি প্রেস ক্লাব কেমনে এই কামটা করলো? কারা বুদ্ধি দিল? এটারে জাতে উঠায় দিল। একদম আন্তর্জাতিক খবর বানায় দিল।
একেবারে সর্বানিধি লিখছেন ডাস্টবিন, না আপনি ঠিক লিখছেন সর্বানিধি। এবং সর্বানিধি আপনার ওই যে উপকারী উপকার স্বীকার করতে হয় না, এটা আবার উনি বলছেন 100% সঠিক বলছেন। হ্যাঁ, এটা 100% সঠিক। উপকারী উপকার স্বীকার না করে তার ক্ষতি করতে হবে, তাইলে উপকারী মনে রাখবে এই লোকের উপকার আমি করছিলাম। হ্যাঁ সাইফুল ভাই, 47 সালে ধর্মের ভিত্তিতে দেশভাগের সিদ্ধান্ত কি ভুল ছিল না, যার খেসারত ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে আজও দিচ্ছে? এটা তো ঐতিহাসিক, হ্যাঁ এটা তো
এটা তাত্ত্বিক ব্যাপার। আমি কিভাবে বলব? আমি বিশ্বাস করি যে ভারত এক থাকলে ভালো থাকত।
ঐতিহাসিক একটা প্রশ্ন হয়েছে।
এটা ঐতিহাসিক।
এটা তো
কিন্তু আবার এটাও ঠিক যে পাকিস্তানকে আমরা আলাদা হয়ে আমরা ভালো আছি। এটাও ঠিক।
অবশ্যই আমরা ভালো আছি। এখন আমরা একটা এই 15 মাস ধরে আমাদের সময় খারাপ যাচ্ছে, এটা সাময়িক এই সময় হ্যাঁ
এটা সাময়িক। ২-৩ বছর, তবে এই ২-৩ বছর খুব প্রয়োজন আমাদের। একটু কষ্ট করা। মানে আমাদের পুরো জাতিটার শিক্ষা নেওয়া উচিত যে ভালো থাক কি বলে না ভালো থাকলে ভূতে গিলায়।
শিক্ষাটা দরকার।
আমরা তো ভালো থাকলে ভূতে গিলায় আমাদের।
যাকে যাই হোক, হুমকি ধমকি দেন না ভাই, আমরা হুমকি ধমকি চাই না। আপনারা, আমরা চাই শান্তিতে থাকতে, অবশ্যই অপরাধীর বিচার হোক, এটা আমরা চাই। হ্যাঁ, একদম সবাইকে শেষ করতে চাই। জামাত শিবির মেয়েরা ঘরে ঘরে কোরআন শরীফ বিতরণ করতেছে ভোট পাওয়ার জন্য। আমার বাড়িতে আজ গেছে, আমার বাবা বলে দিছে নৌকা ছাড়া কাউকে ভোট দিবে না। আরিয়ান লিখছে, আমার বাবাও বলে দিছে নৌকা ছাড়া কাউকে ভোট দিবে না। আচ্ছা, আর মেটাল লিখছেন কি? আমরা শেষ করব নাকি সাইফুল ভাই?
ও একটা গল্প, আরেকটা গল্প দিয়ে দেই। এর আগেও আপনার এটাও একটা মজার গল্প।
বেশ, প্লিজ, প্লিজ,
সেটা হলো আ টার্কিশ চিফ প্রসিকিউটর, ঠিক আছে?
প্লিজ।
আমাদের এখানে যে একটা চিফ প্রসিকিউটর আছে না? কি যেন এটা? ওইটাও আরেকটা দুর্গন্ধযুক্ত একটা চিফ প্রসিকিউটর আছে না? কি যেন নাম ওর? আপনি বলতে পারেন, নামটা ভুলে গেছি।
ট্রাইব্যুনালে ওই যে যুদ্ধাপরাধীর পক্ষে আইনজীবী ছিল তাজুল ইসলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তাজুল ইসলাম। তাজুল ইসলাম যেরকম বলছে না
ওই আপনি চিফ প্রসিকিউটর বলে আমার বিপদে ফেলাচ্ছেন। আসলে যদি বলতেন যুদ্ধাপরাধীদের পক্ষে আইনজীবী আমি বলতে পারতাম, এটা মুখস্থ থাকে।
সে যেরকম একবার ১৪০০ বার শেখ হাসিনার ফাঁসি হওয়া উচিত বলছিল না?
হ্যাঁ
দাবি করছিল না? টার্কিতেও একই ঘটনা ঘটছে। তারা তো টার্কির অনুসারী না।
হ্যাঁ
তারা তো জামাত, টার্কি না, ব্রাদারহুড, মুসলিম ব্রাদারহুড। টার্কি তো তাদের চিফ প্রসিকিউটর কিন্তু এরদোয়ানের বিরুদ্ধে যে ইলেকশন করছিল, যে মেয়রটা, পপুলার মেয়র যে এরদোয়ানের বিরুদ্ধে ইলেকশন করছে, হাইরা গেল। তার বিরুদ্ধে ২০০০ বার তাকে ২ হাত ফাঁসি দাবি করছে।
হ্যাঁ। তার মানে সে তাজুলকে ফোন করে না, তাজুলকে ফোন কইরা জিজ্ঞেস করছে তুমি কত বলছো, 1400 বলছো, তাইলে আমি একটু বাড়িয়ে বলি, নাইলে তো আমি বড় দেশ, আমি একটু তোমার বড় ভাই না, কম বললে তো মানুষ খারাপ বলবে।
১৪০০ থেকে আরো ৬০০। <chuckles> এই আমার একটু বাড়ায় বলতে হবে। দুর্দান্ত খবর কিন্তু এটা। টার্কির পত্র-পত্রিকায় হেভিসে লেখা আছে ২০০০ বার ফাঁসি চাইছে যে লোকটা এরদোয়ানের বিরুদ্ধে ইলেকশন করছে। চিন্তা করতে পারেন? তাহলে কিরকম, I am sorry, আমি শব্দ উচ্চারণ করেছি। মানে কিরকম একটা এটা কি বলে? এগুলো হলো মানে উম আ মানবতার বিরুদ্ধে না মানবতার পক্ষে, এগুলো কি বলবেন এদেরকে? এদেরকে মানুষ বলবেন? যারা বলে একজন মানুষকে ২০০০ বার ফাঁসি দিতে হবে। শালা একবার জন্ম দিয়ে দেখ না, একটা মানুষ জন্মাইতে পারো কিনা? সরি, আবারও মুখ খারাপ।
একেবারে কিছু করার নাই। আরেকটা আসিফ নাম যেমন শিশু উপদেষ্টা, ও হায় আল্লাহ খালেদ, হায় আল্লাহ।
<chuckles>
কি আর করা সাইফুল ভাই, 100% আমাদের যে অবস্থা, মাঝে মধ্যে এমন সময় না আসলে আমরা অখণ্ড পাকিস্তানের কথা ভুলে যেতাম। একদম এই অবস্থা আসা দরকার ছিল। অনেক ধন্যবাদ সবাইকে, এবং নিশ্চয়ই যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুলটক ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কালকে যথারীতি চলে আসবো আপনাদের সঙ্গে 10টা, 11টা, 12:30, রাত 2টো এবং রাত 2:30 থাকবো সব অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই এবং নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন এবং নিজের যত্ন নেবেন। শুভরাত্রি সাইফুল ভাই,
সবাইকে শুভেচ্ছা। রাতের ভালো মতো ঘুমান। আর কি বলবো? ভালো ঘুম দেন, অনেক রাত হলো।
শুভরাত্রি।